কখনো বলতে পেরেছেন ভালোবাসার মানুষটিকে থেকে যাওয়ার কথা? কখনো কি তাকে বলতে পেরেছেন থেকে যাও আমার কাছে সারা জীবনের জন্য, সব সময়ের জন্য, তোমাকে ছাড়া আমার চলবেই না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, কেননা আমি সব সময় ভাবি তোমার কথা, কি করে তোমাকে দূরে রেখে আমি থাকবো, আমার সাথে থেকে যাও। বলতে কি পেরেছেন সেই মানুষটিকে থেকে যাওয়ার কথা? হয়তো বলেননি, আর বলেননি জন্যই হয়তো সে মানুষটিও থাকেনি, অথবা সে মানুষটি আপনাকে বুঝতে পেরেও থেকে যায়নি। সে কি আপনাকে বুঝতে পারেনি? আপনার চোখের ভাষা বুঝতে ঠিকই পেরেছে, সে চায়নি হয়তো আপনার কাছে থেকে যেতে। কখনো কি বলতে পেরেছেন সেই ভালোবাসার মানুষটিকে আপনার মনের কথা, আপনার সব যন্ত্রণার কথা, কষ্টের কথা? আপনি তাকে কি পরিমাণ ভালোবাসেন, আপনার ভালোবাসার গভীরতা তার জন্য কি, আপনার মনে তার জন্য কতটা জায়গা, কতটা জায়গা জুড়ে তাকে আপনি রেখেছেন আপনার বুকের মধ্যে। সে কি বুঝেছে নাকি না সে বুঝেও বুঝতে চায়নি? তাহলে তো বলবো সে আপনাকে ভালোই বাসেনি। আপনি যেমনটা বাসতেন তেমনভাবে আপনাকে কখনো সে ফিল করেনি। আপনাকে সে লাইফ পার্টনার হিসেবে সেই জায়গাতে বসাতেই পারেনি। আসলে ভালোবাসা তো দুজন মানুষের থেকেই থাকতে হয়, একজন ভালোবাসবে আরেকজন বাসবে না, বা আরেকজনের আরেকজন কেউ আছে, তাহলে তো সে ভালোবাসা, সে পছন্দটা কখনোই পূর্ণতা পাবে না। এমনটা যদি হয়ে থাকে তাহলে বলবো সেই মানুষটিকে আপনি থেকে যাওয়ার কথা বললেও সে মানুষটি কখনোই থেকে যেত না। যে মানুষটি হয়তো পরিবারের কথা বলে বা কোনো একটা কথা বলে পজিটিভ কোনো অ্যান্সার না দেয়, তাহলে বুঝতে হবে সে আপনাকে সেভাবে কখনো চায়নি। তাই আপনাকে সে লাইফ পার্টনার হিসেবেও সে চায় না, চায়নি কখনোই। সে হয়তো এর থেকেও বেটার কিছু ডিজার্ভ করে, সেই বেটার ডিজার্ভের আশায় সে হয়তো ছুটছে। আপনি তাকে ভালোবাসলেও তার মনে আপনার জন্য বিন্দু পরিমাণও জায়গা নেই। সে সব সময় পরিবারের দোহাই দিবে। একটা কথা মনে রাখবেন, যে আপনাকে কোনো না কোনো কারণে পরিবারের দোহাই দিবে, বুঝে নেবেন সে আপনাকে আপনার কাছ থেকে অথবা আপনাকে এড়ানোর জন্য সে কথাটা বলছে।